সম্মানীয় মৎস্য চাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলকে জানাই আলো মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি হলো থাই পাঙ্গাস মাছের পোনা। মাছগুলো খুবই উন্নত মানের এবং ভালো কোয়ালিটির। মাছগুলো দেখতে কি সুন্দর এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা থাই পাঙ্গাস মাছ খুঁজতেছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, তারা এই মাছগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসেও সরাসরি এই উন্নত মানের মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো সকলেই জানেন যে ফিট খাবারে অভ্যস্ত। আপনারা যে কোনো ধরনের ফিট খাবার দিয়ে এই থাই পাঙ্গাস মাছগুলো বাজারজাত করতে পারেন। এই মাছগুলো 4 থেকে 5 মাসে বাজারজাত হয়। আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হতে চান, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি। আপনারা যারা এই মাছগুলো সংগ্রহ করতে চান, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই উন্নত মানের মাছগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।